একটু বৃষ্টি হলেই আমার বাসার চারপাশে এমন অবস্থা হয়, বাসা থেকে বের হওয়ার কোনো উপায়ই থাকে না। একদম রাস্তাঘাটে কোমর পর্যন্ত পানি থাকে। সেটা অবশ্য বেশিক্ষণ না, আধা ঘন্টা এক ঘন্টা বা যতক্ষণ পর্যন্ত বৃষ্টি থাকে ততক্ষণ, এরপর হচ্ছে নেমে যায়। বৃষ্টি যেদিন পড়ে সে সেই দিন তো মানে মেঘলা দিন থাকে, আর মনের ভিতর চুরচুর করে যে এটা ওটা খাই। আজকে কিন্তু তার ব্যতিক্রম নয়, বাইরে বৃষ্টি আর প্রচুর পরিমাণে পানি, আর এদিক দিয়ে আমার হচ্ছে বাসায় এটা ওটা খেতে ইচ্ছে করতেছে, তো যার কারণে যেই ভাবা সেই কাজ। এদিক দিয়ে আমি পিৎজা বানাবো আজকে।
অনেক দিন ধরেই বলতেছিলাম যে পিৎজা বানাবো, আমার বাচ্চাদেরকে বলতেছিলাম যে পিৎজা বানিয়ে তোদেরকে খাওয়াবো, কিন্তু বানাবো বানাবো করে তেমন একটা বানানো হয় নাই, মানে সময় উঠে নাই আর কি। তো আজকে যেহেতু বৃষ্টি পড়তেছে, চিন্তা করলাম যে আজকে এটাই বানাই, এটা বানালেই আমার বাচ্চারা বেশি খুশি হবে। তো আমি হচ্ছে এখানে দুই ঘন্টার জন্য ডোটা বানিয়ে তারপর হচ্ছে রেস্টে রেখে দিয়েছি। এদিক দিয়ে হচ্ছে কিছু চিকেন নিয়েছি, আর এগুলো এখন তৈরি করব। পিৎজা বানানো কিন্তু খুবই সহজ, একদম ইজি। আর যাদের ওভেন আছে তারা তো কোনো ঝামেলাই নাই, ঝামেলা ছাড়াই পিৎজা বানানো যায়। আর আমি হচ্ছে আমার কোনো ওভেন নাই, আমি হচ্ছে গরিব মানুষ। এদিক দিয়ে আমি হচ্ছে আজকে তাওয়ায় হচ্ছে পিৎজাটা বানাবো, যার কারণে পিৎজার সব কিছু রেডি করতেছি। ওভেন একটা নিব নিব করে হচ্ছে ওভেনটা কোনোভাবেই নেওয়া হচ্ছে না। মধ্যবিত্ত পরিবারের কিন্তু কোনো চাহিদা বা কোনো প্রয়োজন বা কোনো শখ পূরণ করতে কিন্তু অনেক টাফ ব্যাপার।
কোনো জিনিস যদি প্রয়োজন হয় বা শখ হয় যেটা করব, সেটা পূরণ করতে গেলে কিন্তু অনেক চেষ্টা করতে হয়, অনেক সংগ্রাম করতে হয়, অনেক সময় ব্যয় করতে হয়, অনেক অপেক্ষার পর হচ্ছে সেটা পাওয়া যায়। মধ্যবিত্ত ফ্যামিলি হচ্ছে এরকম, তাও সবাই কিন্তু পারে না। তো আমিও হচ্ছে সেরকম, মাঝে মাঝে ভাবি হাই রে কেন যে গরিব হলাম।
আল্লাহ
আল্লাহ পাক কোটি কোটি টাকা না দিক বা কোটি কোটি কোনো কিছু না দিক, অন্ততপক্ষে প্রয়োজন বা শখগুলো মেটানোর তৌফিক তো দিত, তাও দিল না, ফুটা কপাল। তবে হ্যাঁ, আমি এটা বলতে পারি, হয়তো বা আমি অর্থের দিক দিয়ে আমি কোটিপতি নই, তবে মনের দিক দিয়ে অনেক বেশি কোটিপতি। কারণ আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি, এটাই আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। তো যাই হোক, এদিক দিয়ে আমার কিন্তু পিৎজাটা অলরেডি হয়ে যাচ্ছে, আমার সব প্রসেস শেষ। এখন শুধু আমি তাওয়ায় এটা সেট করে তারপর হচ্ছে চিকেন সস, তারপর চিজ, এগুলো সব দিয়ে আমি হচ্ছে তাওয়ায় বসিয়ে দিব একদম এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর এটা নামিয়ে নিব, বাস হয়ে যাবে। খুবই ইজি, আমার মনে হয় সবাই পিৎজা বানাতে পারে। এই খাবারটা বানাতে ইজি হলেও কিন্তু এটা খেতে অসাধারণ হয়। ছোট বড় সবাই আমার মনে হয় পিৎজার জন্য পাগল। পিৎজা পিৎজা হলেই তো আর কিছু লাগে না। আমার বাচ্চারা তো প্রচুর পরিমাণে খুশি হয় যদি এটা মানে বানাই, খুবই খুশি হয়। তো ওদের জন্য মাঝে মাঝে বানাতে হয়। আমিও অনেক বেশি পছন্দ করি, আমার হাজব্যান্ডও পছন্দ করে। বিশেষ করে ভালো লাগে এই যে মোজারেলা চিজ যেটা, এটা অনেক বেশি ভালো লাগে। এটা দেওয়ার কারণে কিন্তু এই পুরো পিৎজাটার যে একটা মজা সেটাই পাল্টে যায়, অনেক টেস্টি। তো যাই হোক, এদিক দিয়ে আমি হচ্ছে তাওয়ায় বসিয়ে দিলাম। প্রথমে একটু গরম করে নিচ্ছি তাওয়াটা, একটু হাই হিট দিয়ে, তারপর হচ্ছে হিটটা একটু কমিয়ে দিয়ে তারপর রান্না করে নেব প্রায় ত্রিশ চল্লিশ মিনিটের মতো আর কি। এই পিৎজাটা যদি ওভেনে করতাম তাহলে কিন্তু আরও অনেক সুন্দর হইতো। তাওয়ায় হয়ে একটু মানে
উনিশ বিশ হয় তাওয়ার মধ্যে, কিন্তু ওভেন হলে এটা অনেক সুন্দর হতো। কিন্তু কিছু করার নাই, আমাদের তো আর এখন ওভেন নাই। ওভেন যেহেতু নাই সে তার কারণে তো আর খাওয়া বন্ধ থাকতে পারে না। তো বাসায় যেভাবে পারি সেভাবেই শর্টকাট বানিয়ে নিয়েছি। অনেক টেস্টি হয়েছিল। বাসার চারপাশে প্রচুর পরিমাণে পানি, আর বৃষ্টির দিনে কিন্তু এটা ওটা খেতে ইচ্ছা করে। তো পিৎজাটা খেয়ে অনেক ভালো লেগেছে। আমাদের বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছে পিৎজাটা। বৃষ্টির এই পানিগুলো দেখে দেখে পিৎজা খাচ্ছি, সেটা অন্যরকম একটা অনুভূতি। আর এই যে বৃষ্টির পানি যখন হয় তখন এই বৃষ্টির পানিগুলোই শুধু আমরা মানে তাকেই থাকি, কারণ এই চারপাশে যখন মানুষগুলো যাওয়া আসা করে এত বেশি কষ্ট করে, এখানে বলা বহুল। এই দৃশ্য কিন্তু যেমন দেখতে ভালো লাগে তেমনি আবার খারাপও লাগে।